হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডি করা হচ্ছে একদম বাটিক ওয়ান পিস দেখিয়ে দিব। সাইজ থাকবে হচ্ছে 38, কত জানি 42 আর হচ্ছে 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল। মানে তিনটা সাইজ নিলে মোটামুটি সবারই হয়ে যাবে। গলায় বাটন করা থাকবে, হাই নেক থাকবে, হাতাটা একটু ফোল্ডিং করে বাটন করা থাকবে, ফুললি রেডি করা, গরমের জন্য একদম আরামদায়ক হবে। প্রাইস কত পড়বে?
790।
790 টাকা করে। ওকে, 790 টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। অনেক কালেকশন আমরা দেখাচ্ছি, জাস্ট আপনারা হচ্ছে ফটাফট স্ক্রিনশট দিয়ে রাখবেন। একই স্টাইল থাকবে, জাস্ট প্রিন্টগুলো আলাদা। 790 টাকা করে। পছন্দ হলে অবশ্যই শপে চলে আসবেন। ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে, প্লাস ফোন নাম্বার তো স্ক্রিনে আছেই, যোগাযোগ করবেন। ওকে, 790 টাকা করে। এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। ওকে, 790, সাইজ 38, 42, 46, মানে তিনটা সাইজ। এই তিনটা নিলে মোটামুটি সবারই হবে আর কি। ওকে, 790 টাকা করে, 790 টাকা।
এটা 695।
এটা খুব সুন্দর। ওকে, 790 টাকা করে।
695।
এটা এটা 695।
695।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো 695। আচ্ছা, এই যে এটাও সেম স্টাইলেই আছে, গলায় বাটন করা, হাতে ফোল্ডিং করা থাকবে। এটা হচ্ছে 695। ওকে, এই যে প্রিন্ট আছে, 695 করে। এক একটার এক এক প্রাইস। এই যে এটা 695। তো যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। একটা 695, 695, এটারই কালার, 695 টাকা করে। ওকে, 670। আচ্ছা, এখন যেটা দেখাবো 670 টাকা করে। ওকে, 670, প্রাইসটা মনে রাখতে হবে। আর যেটা বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। ওকে, 670 টাকা এটা। ওকে, এখানে হচ্ছে কাপড়ের উপরে আপনার প্রাইসটা ডিপেন্ড করে, ডিজাইন তো সবই এক, মানে কাপড়ের উপর ডিপেন্ড করছে প্রাইসটা। ওকে, 670 টাকা। 38, 42, 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল। ওকে, 670 টাকা। একটা পেঁয়াজ কালার, 670 টাকা। এটা মেহেদি কালার। ওকে, 670 টাকা। এটা হচ্ছে কলিজা কালার। ওকে, পার্পেল কালার, এটাও খুব সুন্দর। তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, 670 টাকা। এটাও নিতে পারেন। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, 670 টাকা করে। এক একটা এক এক প্রাইস, তো প্রাইসটা মনে রাখবেন, মানে প্রিন্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা ভালো লাগে। ওকে, সাইজ হচ্ছে 38, 42, 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল। তো হচ্ছে পিঙ্ক কালার। ওকে, একটা ডিজাইন 670 টাকা। ওকে, সবগুলাই পিওর কটনের মধ্যে, জাস্ট কাপড়ের একটু ডিফারেন্সের জন্য আপনার প্রাইসটাও ডিফারেন্স। ওকে, এটা অরেঞ্জ কালার, 670 টাকা করে। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, আর গরমের জন্য খুবই আরামদায়ক। আর বাটিক তো সারা মাসই চলে, 12 মাসই চলে। তো যাদের পছন্দ হয় বিজনেসের জন্যও নিতে পারেন, হোলসেল অ্যাভেলেবেল, খুচরা তো অ্যাভেলেবেল অবশ্যই। 670 টাকা করে। এটা হচ্ছে বাটিক না, বাট একটু চিকেন প্যাটার্নে, এটাও সেম 670 টাকা। ওকে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। ওকে, তারপর রেড কালার। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, 670 টাকা। ওকে, এই রেড কালার খুব সুন্দর, 670 টাকা। এটাও খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, 670 টাকা। ওকে, একটা, এটাও সেম প্রাইস, 670 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে আবার একটু লেস করা আছে গলায়, বাটন থাকবে, হাতাটা ফোল্ডিং থাকবে, নর্মালি কামিজ যেমন থাকে ওই টাইপের। ওকে, 670 টাকা।
ভিতরে কালার।
আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা, এটা আবার বাটন করা নাই, 670। তো যেটা মনে হয় নিতে চান নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, 670 টাকা। তো খুব সুন্দর ডিপ পেঁয়াজ কালার। ওকে, এটা হচ্ছে পানি পেস্ট কালার, পানি কালারের মধ্যে 670 টাকা করে। এগুলো সবগুলো আরামদায়ক। আর দেখেন কতগুলা কালার, মানে যেটা ভালো লাগে 2-3টা করে নিয়ে নিতে পারেন রেগুলার বাসায় পরার জন্য, কলেজ, ভার্সিটি, অফিসের জন্য। আর বাটিকগুলোর বিশেষত্ব আপনি হোয়াইট সালোয়ার ওড়না দিয়েই পরতে পারবেন, ভালো লাগবে, আরও লুকটা আরও স্মার্ট হবে।
ওকে, তো ম্যাচিং করে পরতে হবে এমন না, বাসায় তো হোয়াইট সালোয়ার ওড়না সবারই থাকে আমাদের, তো জাস্ট হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে ম্যাচিং করে বাটিকগুলো পরে নিতে পারেন। ওকে, 670 টাকা। এক একটার এক এক প্রাইস ছিল, যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আর অবশ্যই হোলসেল অ্যাভেলেবেল, যারা বিজনেস করেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর সাইজটা তো 38, 42, 46। আর এগুলোর প্রাইস হচ্ছে 670 টাকা করে। ওকে, 670। তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, 670 টাকা। ওকে, একদম 670 টাকা। ওকে,
বলছে না তোমার কষ্ট হবে না।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। ওকে,
ও।
670 টাকা। ওকে,
বাকিতে কি
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার। ওকে, তো সেম প্রাইজে থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে রেড মেরুন, 670 টাকা। ওকে, সাইজ অ্যাভেলেবেল, যেটা ইচ্ছা হয় নিতে পারেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। 670 টাকা। ওকে, ওকে, 670, এটাও নিতে পারেন। ওকে, এটা খুব সুন্দর, 670 টাকা। তারপর এটা হচ্ছে পার্পেলের মধ্যে। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ওকে, 670। তো এটা কিন্তু হোলসেল শপ, আপনারা হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। এটা হচ্ছে ডিমার শপ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ ফ্লোরে 51, 52, 53 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা হচ্ছে স্ক্রিনে থাকবে এবং পেজ তো অবশ্যই আছে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।